হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম পারফেক্ট স্বাদের কাঁচা আমের জেলির রেসিপি করে দেখাবো। কোনো রকম জেলাটিন বা আগার আগার ছাড়াই জেলি ঠিক পারফেক্টভাবে জমবে এবং খেতেও দারুণ মজার হবে। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি এখানে দুইটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, ওজনে প্রায় ছয়শো থেকে সাতশো গ্রাম হবে এরকম। আম দুইটা আমি ভালো করে ছুলে নিব এবং পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে আমের থেকে কষটা বেরিয়ে যায়। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি আমগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি যেভাবে আমগুলো কেটে নিয়েছি এভাবে আপনাদের কাটতে হবে এরকম না, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো আমি এখানে চুলায় পাতিল বসিয়ে এখানে পরপর চার কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন পানির মধ্যে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কাঁচা আম খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এখন এই আমগুলো আমি ভালো করে ছেঁকে নিব। এখানে আমি একটা খুন্তির সাহায্যে আলতোভাবে চেপে সেদ্ধ আম থেকে সব পানিগুলো বের করে নিচ্ছি। আম সেদ্ধ করার পরে আম থেকে যে স্টকটা বের হয়েছে এটাই কিন্তু আমাদের জেলি বানাতে কাজে লাগবে। আর এই সেদ্ধ আমগুলো আপনারা শরবত বানিয়ে খেতে পারেন বা সস বানিয়ে খেতে পারেন। এখন যতটুকু পানি বের হয়েছিল সেটা আমি কাপ দিয়ে মেপে নিয়েছি। এখানে প্রায় তিন কাপ পরিমাণ পানি বের হয়েছে। তো তিন কাপ পরিমাণ পানির জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। চিনির সাথে এই ম্যাঙ্গো স্টকটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এক পর্যায়ে যখন চিনির সাথে ম্যাঙ্গো স্টকটা ভালো করে মিক্স করা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করছি। একবারেই ফুড কালার বেশি দিতে যাবেন না, প্রথমে অল্প দিয়ে নাড়িয়ে নেবেন কিছুক্ষণ। যদি আপনার কাঙ্ক্ষিত কালার চলে আসে তাহলে আর দেওয়ার প্রয়োজন নাই, আর না আসলে আরেকটু দিয়ে নেবেন। তারপরে খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এক পিস লেবু কেটে লেবুর রসটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটাই প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর এখন দেখুন বুদবুদ আকারে বাষ্প ওঠা শুরু করেছে এবং জেলিটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসেছে। এখন আমি হাতের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুই আঙুলের মাঝখানে নিলে জেলি থেকে এরকম সুতা আকার আসবে, তখন আপনি বুঝে নেবেন আপনার জেলিটা একদমই রেডি হয়ে গিয়েছে। তো জেলি যেহেতু অনেক দিন সংরক্ষণ করতে হয় তাই এটি কাচের পাত্রে সংরক্ষণ করাই ভালো। তাই আমি একটা পরিষ্কার কাচের পাত্রে জেলিটা পুরোটাই ঢেলে নিয়েছি।
দেখুন কি সুন্দর কালার এসেছে। জেলিটা কাচের পাত্রে ঢেলে নিয়ে আমি প্রায় তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও দুই ঘন্টার জন্য। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন জেলির থিকনেসটা যেমন আসার দরকার ছিল একদম পারফেক্ট তেমনই এসেছে। এছাড়া কালারটাও কিন্তু দোকানের জেলিগুলার যেরকম কালার থাকে ঠিক সেরকম কালারই এসেছে। এত ভালোভাবে জমাট বাঁধবে এটা আমি নিজেও ভাবি নাই। এখন আমি একটা ব্রেডে আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে জেলিটা। তো আপনারাও বাসায় এভাবে মেক করে দেখবেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। খুব বেশি সময় লাগে না কিন্তু, জাস্ট পনেরো থেকে বিশ মিনিটেই এই জেলিটা বানিয়ে ফেলা সম্ভব। বাচ্চা সহ বড়রা সবাই এটি খেতে খুবই পছন্দ করবে। প্রতি বছর সিজনে আমি এই জেলিটা বানিয়ে রাখি এবং এটা কিন্তু আমাদের বাসার সবাই সারা বছর খায়। তো এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।